ছাগল চাষ করে স্বাবলম্বী হয়ে তাক লাগালো দম্পতি। এবার ছাগল চাষ করে তাক লাগিয়ে দিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোপালনগর এলাকার দম্পতি। কয়েক মাসের মধ্যে উত্থান যেন লটারি জেতার গল্পকে হার মানায়। সুন্দরবনের এলাকা পাথর প্রতিমা, ওই ব্লকের গোপালনগর গ্রাম পঞ্চায়েতে দুস্থ দরিদ্র অসহায় মানুষ হিসেবে এক ডাকে যাদের নাম মনে পড়ে দেবল মাইতি এবং স্ত্রী মিতা মাইতি। বর্তমানে প্রায় শতাধিক ছাগলের মালিক তারা। আজ থেকে মাত্র এক বছর আগের কথা, মাইতি দম্পতির পাঁচটি ছাগল নিয়ে পথ চলা শুরু। বর্তমানে শতাধিক ছাগল। বর্তমানে ব্ল্যাক বেঙ্গল, বিটেল, যমুনাপাড়ি, বারবারি, সিরোহি নামক প্রজাতির ছাগল চাষ করে মাসিক প্রায় চল্লিশ হাজার টাকায় লাভের মুখ দেখছে দম্পতি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে প্রশিক্ষণ যাওয়ার পর এই দম্পতি এখন নিজেরাই ছাগলের ভ্যাকসিন দেওয়া, রোগ বিবেচনা করে ওষুধ খাওয়ানো, এমনকি পরিচর্যা করে আসছেন। ছাগল খাওয়ানোর জন্য পড়ে থাকা জায়গাতেই ডিপিএম জাতীয় ঘাস চাষ পর্যন্ত করা হয়েছে। উন্নত প্রযুক্তিতে ছাগল চাষের জন্য পাঁচ ফুট উচ্চতায় মাচান তৈরি করে খড়ের ছাউনি ঘর তৈরি করে চলছে ছাগল চাষ। আগামী দিনে প্রায় হাজারের বেশি ছাগল চাষ করার চিন্তাভাবনা দিয়ে এগিয়ে চলেছে এই মাইতি দম্পতি।
ছাগল চাষটা আমরা আমফানের আগে থেকে, আমফান নয়, কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিনের সময় আমরা মানে এমন বেকার ছেলে মেয়ে তো এমন হয়েছে, আমরা ডিসিশান মানে আমার স্বামী স্ত্রী দুজনেই ডিসিশান নিলাম একটা ছাগলের চাষ করবো। তাই আমরা ছোটোখাটো একটা ফার্ম করি। তারপরে আস্তে আস্তে দেশীয় ছাগল আমরা বিভিন্ন মানে যারা চাষ করে তাদের কাছ থেকে কিনে, ব্যবসায়ীর কাছ থেকে কিনে আমরা একটা ফার্ম তৈরি করি। সেখান থেকে আমাদের ছাগলের বাচ্চা হয়ে একটু বড় হয় ফার্মটা। তারপরে আমার হাজব্যান্ড পাঞ্জাব যায়, পাঞ্জাব থেকে একটা উন্নত প্রজাতির মানে বিটেল প্রজাতির ছাগল আমরা নিয়ে আসি। নিয়ে এসে আমরা এই ফার্মটা আগামী দিনে একটু ইচ্ছা আছে, মানে ন এই যে ফার্মটা হয়েছে আমাদের, ফার্মটার নিচটা ফাঁকা, তিন ফুট উঁচুতে আমাদের ফার্মটা হয়েছে।
এদিকে এদিকে।
সেই ফার্মের উপরে কিন্তু তক্তা দিয়ে বাটাম করা আছে, ওইখানে ছাগল সিঁড়ি দিয়ে উপরে থাকে। এবারে আমরা ঘাস চাষ করি, বিভিন্ন প্রজাতির ঘাস, নেপিয়ার, সুদান ঘাস। তারপরে আমরা ভুট্টা চাষ করি, প্রায় তিন থেকে চার বিঘা জায়গা আমরা কিন্তু ভুট্টা চাষ করি। এই ভুট্টাটা কি করি না, আমরা বর্ষাকালের জন্য আমরা সাইলেজ তৈরি করি, বড় বড় পেপারে পলিথিনের মধ্যে আমরা মেশিনে মেশিনে আমরা বড় বাজার থেকে মেশিন কিনে নিয়ে এসেছি। এই মেশিনে ঘাসটা, এই ঘাস কেটে আমরা ছাগলকে দিই, আর মক্কা গাছটাকে কেটে আমরা সাইলেজ করে প্যাকিং করে রেখে দিই, বর্ষাকালের সময় ওটা দিই আমরা। আর বিভিন্ন ঘাস চাষ করি, ওই ঘাসটাও আমরা সারা বছর ছাগলকে দিই। কখনো খড় কেটে, হ্যাঁ লাভের মুখ তো আমরা দেখছি।
এতে কি লাভের মুখ দেখছেন?
আগে যখন আমরা প্রথম ফার্মটা শুরু করি তখন আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। ডাক্তাররা প্রচুর পরিমাণে আমাদের ভিজিট নিত বা বিভিন্ন মেডিসিন টিন নিয়ে প্রচুর বিল হয়ে যেত। কিন্তু আমার হাজব্যান্ড রামকৃষ্ণ মিশনের আন্ডারে ট্রেনিং নিয়ে ইউটিউব চ্যানেল থেকে প্রসেস মানে প্রশিক্ষণ চাষ দেখে আমরা কিন্তু এখন নিজেরাই চিকিৎসা করি। পিপিআর ভ্যাকসিন, তারপরে বিভিন্ন ছাগলের যে কোনো সমস্যা হলে আমরা নিজেরাই চিকিৎসা করি। আমার একটা ছোট ছেলে আছে বারো বছরের, ইঞ্জেকশন দেওয়া দেওয়া থেকে ও সেও ফুল টাইম আমাদের মানে বাইরের কাউকে লাগে না, ডাক্তার বলতে কাউকেই লাগে না। কিন্তু আমরা বিভিন্ন বিএলডিও সাহেব যে আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, বলি যে আমাদের অসুবিধাগুলো কী হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড রিসেন্ট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আন্ডারে আমার একজন দিদি রেবতী দি ওনাকে ট্রেনিংয়ে নিয়ে যায়, সেই থেকে অনেকটা উপকৃত পেয়েছি। চাষের প্রতিও তার অভিজ্ঞতা বেড়েছে। আরও আমাদের পরবর্তীকালে ইচ্ছা আছে এই ফার্মটাকে বিশাল বড় করব, প্রজেক্ট বানাবো। তারপরে আমাদের মাংসের অর্ডার প্রচুর আসে, আমরা দিই, কিন্তু আর্থিক দিক দিয়ে একটা বিশাল বড় যে প্রজেক্ট করতে গেলে যে একটা আর্থিকের প্রয়োজন, সেইটা আমাদের কাছে একেবারে এস্টাবলিশ ঠিক নয়, যাতে আমাদের কুইন্টাল কুইন্টাল মাংস আমরা বাইরে ডেলিভারি দিতে পারি। আমরা তো কদিন আগে আমরা দু কুইন্টাল মাংস দিয়ে দিলাম, আমাদের কোচবিহারে গেল মাংসটা। আবার রিসেন্ট একটা পঞ্চান্ন কিলো আছে, আর বৈশাখের উনতিরিশ তারিখে একটা আছে যেটা হচ্ছে হাওড়া যাবে, এক কুইন্টাল আশি কেজি মতো মাংস।